শিশুরা ধর্ষিত হতো, আজকে সেই সেতু শিশুরা ধর্ষিত হচ্ছে। আগে যে চাঁদাবাজের চাঁদাবাজ চাঁদাবাজ করতো, যেখানে রেট ছিল পাঁচশো টাকা, সেই রেট হয়ে গেছে এক হাজার টাকা। সেই চাঁদাবাজরা বিদ্যমান। আমরা দেখছি যে রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার দাঁড়িয়ে আছে, এই সরকার কোনো স্বাভাবিক পন্থায় আসে নাই, রক্তের ক্ষয় সংঘর্ষের মাধ্যমে এই সরকার দাঁড়িয়েছে। তাদের ভয় কিসের? যেখানে বলা হচ্ছে যে সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে, কোনো সংস্কার আমরা দেখতে পাচ্ছি না। গত কয়েকদিন আগে যে বিমান দুর্ঘটনা হলো, সেখানে যে মব জাস্টিস হয়েছে, আপনারা দেখেছেন যে পিজি হাসপাতালে বসে শাহজাহান খান তার যুবলীগকে দিয়ে দৈনিক পনেরো ষোলোটা মিটিং করে যে মব করেছে। আমরা বলতে চাই পিজি হাসপাতালের কর্তৃপক্ষ কি করছে? সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, আমাদের স্পষ্ট বক্তব্য, আমির জামাত উনিশে জুলাই তার শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল, সে অসুস্থ হয়ে পড়ে গিয়েছিল, আবার দাঁড়িয়েছে, আমাদেরকে শিখিয়েছে কোনো ক্লান্তি আমাদেরকে থামিয়ে দিতে পারবে না। আগামী দিনে এ দেশকে শাসন মুক্ত করার জন্য, এ দেশকে দেশ থেকে চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত করার জন্য আরেকটি আন্দোলন যদি করতে হয়, সে আন্দোলনে শহীদ হওয়ার জন্য যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন আমাদের আমির জামাত, আমরা বিশ্বাস করি সেই আন্দোলনের একজন কর্মী হিসেবে আমরা তার সাথে তাল নিয়ে আমরা বলতে চাই, আমরা গাজীপুরের পক্ষ থেকে কথা বলতে চাই, আমরা শহীদ হব আগামী দিনের বাংলাদেশকে শোষণ মুক্ত, মেধাহীন এবং দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আমরা আগামীর আন্দোলন যেই নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আগামী পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট করার জন্য আমরা ভূমিকা রাখবো, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি।